বর্তমান প্রজন্মে ফ্রি ফায়ার এবং পাবজি গেম আমাদের মাঝে বেশ জনপ্রিয়। সেই সাথে সকল অনলাইন গেমের চাহিদা দিন দিন ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের শিক্ষিত সমাজ কেউ এটিকে বিনোদনের মাধ্যম হিসাবে দেখে, কেউ আবার এটিকে সময় অপচয় বা আসক্তির কারণ হিসাবে দেখে। এখন মূল প্রশ্ন হলো, ধর্মের দৃষ্টিতে এইসব গেম খেলা হালাল না হারাম? তাই আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআন শরীফ, হাদিস, গীতা, বাইবেল সহ বিজ্ঞানের দৃষ্টিতে এইসব গেমের ইতিবাচক ও নেতিবাচক দিক বিশ্লেষণ করব। ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই, কোনো অনলাইন গেমের নাম কোনো ধর্মগ্রন্থের ভেতরে ডাইরেক্টলি লেখা নাই, কারণ এইসব গেমের মতো প্রযুক্তি তখন বিদ্যমান ছিল না। তবে কুরআন ও হাদিসে দেওয়া নীতিগুলোর মাধ্যমে আমরা নির্ধারণ করতে পারি যে ফ্রি ফায়ার গেম খেলা হালাল না হারাম। তো চলুন দেখে নেওয়া যাক কুরআন সহ বিভিন্ন ধর্মগ্রন্থে দেওয়া নীতিগুলো কি কি। এখন আমরা পবিত্র কুরআনের আলোকে অনলাইন গেম খেলা সম্পর্কে বিশ্লেষণ করব। আমরা যদি পবিত্র কুরআনের সূরা আল মুমিনুন আয়াত নাম্বার 3 দেখি, আল্লাহ তাআলা এখানে সফল মুমিন তাদেরকেই বলেছে যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। এই আয়াত থেকে বোঝা যায় যে মুসলমানদের উচিত অনর্থক কাজ অর্থাৎ বিনা কারণে সময় নষ্ট করা কাজ থেকে বিরত থাকা। যদি গেম খেলা এমন পর্যায়ে আপনাদের ইবাদত, পড়াশোনা বা উপকারী কাজে বাধা সৃষ্টি করে, তবে তা থেকে পরিত্যাগ করাই উত্তম। আমরা যদি পবিত্র কুরআনের সূরা আল মায়েদা আয়াত নাম্বার 90 দেখি, আল্লাহ তাআলা এখানে বলেছেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি ও ভাগ্য নির্ধারণকারী তীর শয়তানের অপবিত্র কাজের অন্তর্ভুক্ত, সুতরাং তা থেকে বিরত থাকো যাতে তোমরা সফল হতে পারো। অর্থাৎ যদি আপনারা কোনো অনলাইন গেমে টাকা খরচ করে থাকেন এবং এখান থেকে ইনকাম হয় আর সেই গেম জুয়ার সমতুল্য হলে তা ইসলামে সরাসরিভাবে হারাম। আমরা যদি পবিত্র কুরআনের সূরা আল বাকারা আয়াত নাম্বার 195 দেখি, এখানে বলেছে, আর আল্লাহর পথে ব্যয় করো এবং নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না, আর সৎকর্ম করো, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এখান থেকে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি গেম খেলার নেশায় আসক্ত হয়ে পড়ে এবং সে নামাজ, কুরআন, পরিবার ও সামাজিক দায়িত্ব ভুলে যায়, তবে তা ইসলামের দৃষ্টিতেও অনুচিত। এখন চলুন আমরা হাদিসের দৃষ্টিতে দেখব যে এইসব গেম খেলা সম্পর্কে কি বলা হয়েছে। আমরা যদি তিরমিজি হাদিসের হাদিস নাম্বার 2317 দেখি, নবীজি বলেছেন, তোমরা এমন কাজে নিজেদেরকে ব্যস্ত রেখো না যা তোমাদের জন্য কোনো উপকার বয়ে আনে না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যেসব কাজ আমাদের কোনো উপকার আনে না সেই সব কাজ আমাদের জন্য করা অনুচিত। আমরা যদি সহিহ বুখারী হাদিস নং 6412 দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে, অনেক মানুষ এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়, সুস্থতা এবং অবসর সময়। অর্থাৎ অবসর সময় আপনি খেলা ফ্রি ফায়ার এবং অনলাইন গেম আপনার ক্ষতির কারণ হতে পারে। আমরা যদি সম্পূর্ণ হাদিস পড়ে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পারবো যে গেমে দেখানো অনৈতিক পোশাক ও হারাম সঙ্গীত ইসলামে গ্রহণযোগ্য নয়। এবার আমরা হিন্দু ধর্মগ্রন্থের দৃষ্টিতে গেম খেলা সম্পর্কে বিশ্লেষণ করব। আমরা যদি ভগবত গীতার 16 নম্বর অধ্যায় 2 নং শ্লোক দেখি, এখানে বলা হয়েছে অহিংসা, সত্যবাদিতা, ক্রোধহীনতা, সংযম ও শান্তি হলো ঈশ্বরের গুণাবলী। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে যদি গেম খেলার মাধ্যমে আপনার মনে হিংসা বা ক্রোধের সৃষ্টি হয় তাহলে এই গেম খেলা আপনার জন্য অনুচিত। আমরা যদি ভগবত গীতার 16 নম্বর অধ্যায় 16 নং শ্লোক দেখি, এখানে বলা হয়েছে যারা বহু চিন্তায় বিভ্রান্ত, মোহের জালে আবৃত, এবং কাম ও ভোগে আসক্ত তারা অশুচি নরকে পতিত হয়। অর্থাৎ হিন্দু ধর্ম মতে যদি আপনারা গেম খেলার মাধ্যমে ঈশ্বরকে ভুলে যান, তাহলে আপনার আত্মার উন্নতির বাধা প্রদান করবে এবং আপনি নরকে যাবেন। আমরা এবার বাইবেলের দৃষ্টিতে দেখব গেম খেলা সম্পর্কে কি বলা হয়েছে। আমরা যদি ইফিসীয় 5 অধ্যায় 16 পদ দেখি, এখানে বলা হয়েছে সময়কে যথাযথভাবে ব্যবহার করো, কারণ দিনগুলি মন্দ। আমরা যদি কলসীয় 3 নং অধ্যায় 2 নং পদ দেখি, এখানে বলা হয়েছে তোমাদের মনকে প্রার্থীর বিষয়ের পরিবর্তে স্বর্গীয় বিষয়ে স্থাপন করো। অর্থাৎ আমাদের মনকে গেম খেলা বা অন্যান্য দুনিয়ার কাজ থেকে বিরত থাকতে বলেছে এবং এর সাথে আমাদের মনকে পরকালের জন্য প্রস্তুত করার কথা বলেছে। চলুন এবার আমরা বিজ্ঞানের দৃষ্টিতে গেম খেলার ভালো দিক এবং খারাপ দিকগুলো বিশ্লেষণ করব। আমরা যদি গেম খেলার ভালো দিকগুলো চিন্তা করি, তাহলে আমরা দেখতে পারবো গেম খেলায় আমাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ আমরা যখন গেম খেলাই তখন আমরা দ্রুত চিন্তা করি এবং দ্রুত সিদ্ধান্ত নেই, যা আমাদের ব্রেনের রিফ্লেক্স বাড়াতে সাহায্য করে। এরপর হাত ও চোখের সমন্বয় বাড়ায়। অর্থাৎ গেম খেলার সময় আমাদের হাত ও চোখ দ্রুত সমন্বয় করতে হয়, যার ফলে লাহে লাহে আমাদের স্কিল বাড়তে থাকে। তারপর আমরা দেখতে পাই গেম খেলার মাধ্যমে বিশ্বব্যাপী বন্ধুত্বর সৃষ্টি হয়। যদি বিজ্ঞানের দৃষ্টিতে আমরা গেম খেলার ক্ষতিকারক দিকগুলো বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাই 1 নম্বর আসক্তির সৃষ্টি করতে পারে। অর্থাৎ বর্তমান সময়ে ছোট ছোট বাচ্চারা গেম খেলার মাধ্যমে পড়াশোনা ও জীবন ধ্বংস করে দিচ্ছে। 2 নম্বরে তাদের আচরণ ক্রমান্বয়ে ধ্বংসের দিকে যেতে থাকে। গেম খেলার সময় বাচ্চারা মা বাবার ডাকে সাড়া দিতে বিভ্রান্ত প্রকাশ করে। 3 নম্বরে স্বাস্থ্যগত সমস্যা, অর্থাৎ দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের সমস্যা, মাথা ব্যথা ও ঘুমের সমস্যা হতে পারে। 4 নম্বরে অর্থ ব্যয়ের প্রবণতা, অর্থাৎ গেমে টপ আপ মারা বা জুয়া খেলার মাধ্যমে অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করতে পারে। সবশেষে একটা কথাই বলতে চাই, এই ভিডিওতে পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থ সমূহে দেওয়া নীতিগুলো আমি তুলে ধরলাম। তবে জ্ঞানী ব্যক্তিরা বলে যে ইবাদত ঠিক রাখার পরে আপনি গেম খেলতে পারেন। তবে কিছু ইসলামীয় ধর্মনেতারা বলে জুয়ার সমতুল্য না হলে সেই গেম আপনারা খেলতে পারবেন। আর একটা কথাই বলবো যে গেম খেলার সময় অবশ্যই হারাম সঙ্গীত এবং অনৈতিক পোশাক থেকে অবশ্যই দূরে থাকবেন।